নির্বাচন কমিশন ইসি প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধিত হওয়ার জন্য প্রয়োজনীয় দলিল নির্ধারণ করে একটি সরকারি পরিপত্র পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠিয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এতে মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টধারীদেরও ভোটার হওয়ার সুযোগ রাখা হয়েছে। একই সঙ্গে সংশ্লিষ্ট হাই কমিশনার ও রাষ্ট্রদূতদেরও অনুলিপি পাঠানো হয়েছে। সরকারি নির্দেশ অনুযায়ী ভোটার নিবন্ধনের জন্য মোট এগারো ধরনের দলিল প্রয়োজন। যদিও সব দলিল সব প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এর মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, চট্টগ্রামের বিশেষ এলাকায় সংক্রান্ত তথ্য ফর্ম, বাংলাদেশি ও বিদেশি পাসপোর্টের কপি, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বাবা মায়ের এনআইডি ও অন্যান্য প্রমাণপত্র, শিক্ষা সনদ, ড্রাইভিং লাইসেন্স, টিআইএন, নিকানামা ও স্বামী স্ত্রীর এনআইডি, নাগরিকত্ব সনদ ও ঠিকানা সম্বলিত ইউটিলিটি বিল বা হোল্ডিং ট্যাক্স রসিদ। নির্দেশনার উল্লেখ আছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের তথ্য যাচাই করে সংশ্লিষ্ট ভোটার এলাকায় নির্বাচন কর্মকর্তা সরজমিনে তদন্ত প্রতিবেদন আবশ্যক।